কেন তোর মা বলবে মুখে।
আজকে মামুনি
হ্যালো বন্ধুরা, দেখো চাউমিন করা হয়েছে, সাদা হয়েছে। তোমরা ভাবছো এটা সাদা চাউমিন, আমাদের সাদা চাউমিনটা একটু ভেজ চাউমিন খেতে খুব ভালো লাগে।
এটা ভেজ চাউমিন, এটা ভেজ।
এটা ভেজ না, এগ চাউ।
কেমন হয়েছে বলবে।
এ দেখো সস বানানো হয়েছে বাড়িতে, এটা হচ্ছে ঝাল সস। আর এই দেখো, এ দেখো, এ খেয়ে যাচ্ছে, তোকে দিয়েছে এখন?
নর্মাল সসও আছে।
হ্যাঁ।
চামচ, কাঁটা চামচ এবার কোথায়? কাঁটা চামচের তো একটাও খোঁজ নেই।
ছাদে ছাদে সব খেলতে নিয়ে চলে গেছে।
তাই নিয়ে আয় না, যা নিয়ে আয়।
হ্যাঁ, আমি এই রাতে যাবোই না।
কেন তুই ভয় পাচ্ছিস নাকি?
হ্যাঁ, ভয়ই পাচ্ছি বলে না। ও, আমি কিন্তু আগে খাবো না,
তুই যখন খাবি খাবি, তোর ব্যাপার। তাহলে 2 4 5 6 7 8, ঠিক আছে।
আমি ব্যায়াম করবো তারপরেই খাবো।
নে এবার তোদের যেটা মন চায় নে, যা বাবা না আলো জানে।
এটা আমি নেবো।
না না, আমি এইটা নেবো।
হ্যালো বন্ধুরা, দেখো 8খানা প্লেট বাচ্চাগুলো সব নিয়ে নিয়েছে। আমাদের বাড়ি 8 জনা মেম্বার, তা আমরা 8 জনার চাউমিন আজ করা হয়েছে। দেখো এখানে আমাদের বড়দেরগুলো রয়েছে, আর আর একজনার এই যে এটা হচ্ছে বড় মনার, ঠিক আছে। আর ওই যে ছোটো জনার সিঁড়িতে বসে খাচ্ছে, সিঁড়িতে বসে টুকটুক করে খাচ্ছে। আর একজন ওই যে ঘরে নিয়ে চলে গেছে, এই যে, ঠিক আছে, উনি চলে গেছে। উনি বলছে, তাই ওর জন্য বলছে না আমি করবো না ভিডিও। এই যে চাউমিন আমাদের বাড়িতে হলে এরকমই হয়। হ্যাঁ, এক প্লেট, এক প্যাকেট চাউমিন আমাদের কিছুই না, ঠিক আছে। আমাদের দুটো লাগে, তাও মনে হচ্ছে এখন কম হয়ে যাচ্ছে। এখন আরও আস্তে আস্তে আর একটা বাড়াতে হবে। তোমাদের বাড়িতে এরকম কার জয়েন্ট ইয়ে আছে, কাদের এরকম মানে কি সবসময় এরকম অনেক চাউমিনের মানে কি করতে গেলে, যে কোনো খাবার আমাদের বাড়িতে করতে গেলে, বিরিয়ানি করতে গেলে আমাদের এই 8 জনের জন্য 3 কেজি চাল লেগে যায়। কারণ 3 কেজি যে একবেলা খাচ্ছি তার জন্য না, আমাদের দেখা যায় কি বলতো, সকালবেলা দুপুরের থেকে শুরু হয়, দুপুর খাবো, রাত্রেবেলা খাবো, আবার একটু ফ্রিজে রেখে দেওয়া হয় পরের দিনের জন্য। ওই জন্য যে কোনো খাবার করতে গেলে আমরা বাড়িতে খুব মন পুষিয়ে খেতে খাই, ওই জন্য বাড়িতে করতে ভালো লাগে। মোমো তো অনেক দিন হয়েছে, হ্যাঁ, চাউমিনও প্রায়ই হয়। তা আর চাউমিন আমাদের সাদা চাউমিনটা ভালো লাগে, হলুদ চাউমিনটা একটুখানি কেমন লাগে। সাদা চাউমিন একটু ক্যাপসিকাম একটু ইয়ে দিয়ে হালকা করে করলে বাচ্চাগুলো খেয়ে শরীর খারাপ হয় না।
ওরা দেখো সিঁড়িতে বসেছে, ঠিক আছে। তা এই যে তোমাদের কার কার মানে কি চাউমিন খুব ভালোবাসো? আমার আবার চাউমিনটা ভালো লাগে, কোথাও গেলে চাউমিন, কাটলেট, তারপরে একটুখানি মানে কি কাটলেট, চাউমিন, আর হচ্ছে কাটলেট, চাউমিন, তারপর পকোড়া, তারপরে হচ্ছে আর একটা কি সাটে, এগুলো খুব আমি ভালোবাসি। ওটার ওপর বসে না, ওটার ওপর না, দিদি ব্যায়াম করবে, ওই এইদিকে বসো। দিদি ওটা পেতেছে, মামুনিকে ডাকলেও কোনো কাজ হবে না, ওটা দিদি পেতেছে, দিদি ব্যায়াম করে নি। তুমি চেয়ারে বসে খাবার থেকে ঘরে চলে যাও, ঘরে গিয়ে বসে বসে খাও না বলো। এই যে আলো ছিল না দেখে আমি আর ইয়ে করিনি, এই যে তাই দেখালাম যে আমাদের বাড়িতে কত চাউমিন করতে হয় দেখো, ঠিক আছে।
এই যে আমি দু থালা নিয়ে চলে গেলাম দেখো।
এটা দিয়ে আয়, বাপিকে দিয়ে আয়।
দুই দাদা, আমি বাবাকে দিকে আসতে পারবো
তো খাবো।
কেন আগে দিয়ে আসো।
কেন? বাবা আমাকে মেয়ে মতন করে গেল।
কি
মেয়ে আমাকে, বাবা আমাকে একটু ভালোবাসে।
একটু ভালোবাসে না, ও দুষ্টুমি করবে, আর দুষ্টুমির জন্য বকা দিলেই কেউ ভালোবাসে না। হ্যাঁ, যে বলবে সেই ভালোবাসে না, এটা কি ধরনের নীতি হচ্ছে? আস্তে আস্তে বন্ধুরা কি হচ্ছে, বড় হচ্ছে, আর যখনই বকা দেওয়া হবে ওদের ভালোবাসা হয় না। একটাই কথা, আমাকে বাপি ভালোবাসে না, আমি যদি বকি মা ভালোবাসে না।
ম্যাটে আসবে
হ্যাঁ, মাথা পড়লেই দেখবি বুঝবি খানে।
যে এলাকায় কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এমনটাও এলাকার মানুষের অভিযোগ।
হ্যাঁ নাও, নিচে নাবো।
অর্থাৎ এই টোটো বাইক চুরি হওয়ার আগেও একাধিকবার চুরি হয়েছে, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই।
রাতে কিন্তু ভাত করবো না, রুটি করবো, দুই একটা করলে গোলা রুটি করে দেবো। নাও নিচে আসো, বিছানায় বসে খাওয়া হবে না।
তার কারণ মানুষের একটা ক্ষোভ যন্ত্রণার কারণ, রাত বাড়লেই চুরির সংখ্যা বাড়ছে, একের পর এক এলাকায় চুরি বাড়ছে।
এক একজনের ফোন দেখে ব্যায়াম করতে হবে, একজনের ফোন দেখে খেতে হবে।
ইতিমধ্যেই কিন্তু এলাকার মানুষরা ক্ষোভ জানিয়েছেন, ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু যেভাবে চুরির সংখ্যা দিন দিন চুরির সংখ্যা বাড়ছে, তা
হ্যাঁ, ওদের মানে নেশা হয়ে যাচ্ছে দিনকে দিন, খাবার খেয়ে দিলেই একটা কাজ পেয়ে যাচ্ছে যে এখন আমাকে ফোন দেখে করতে হবে।
টিভি দেখতে দেখতেও খাওয়া উচিত না।
ইতিমধ্যে কিন্তু আতঙ্কে রয়েছে ওই এলাকার মানুষজন।
একটু কথা কম বল, একটু কথা কম বল।
কিন্তু পুলিশ প্রশাসন
তোরা পড়াশোনা না করে তোরা এরকম নেশা করবি। এলো সস নাও,
হ্যালো হ্যালো বন্ধুরা,
ঝাল সস
এর মধ্যে দিয়ে দে
দেখেছো, খেয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছে, ঠিক আছে। ইনিও খাচ্ছে, এই দেখো ইনি, এই দেখো, দেখো এনরা চুল কাটবে না, ঠিক আছে।
আমার
দেখো তোমরা বন্ধু, বলছে আমি বলছি আমি তো কাটতে পারি, তাই আমি বলছি যে চুলটা কেটে দিই, হবে না, বুঝেছো?
তুমি
দিয়ে চুল কাটা হবে না, কারণ আমি বড়মনার চুলের কাটিং সবসময় আমিই করি, ও কখনো ও পার্লারে গিয়ে করতে চায় না, ওর পছন্দ না পার্লারে, ঠিক আছে।
ওর পার্লারে গিয়ে করাটা একদমই পছন্দ না। বলে পার্লারে ভালো হয় না, এই কথা বলে। আলো মা কোথায় গেছে? কি মানুষ জানে কে?
ও মা, না খাবো না।
তোর মাকে দেখা, ফ্রিজে ধরে রাখবে। তোদেরকে তো আগেই বলেছি নষ্ট করবি না, রেখে দিবি, পরে নাই খেয়ে নিবি। সব সস মাখিয়ে রেখেছিস,
না, আমাকে সস মাখানো আছে গো।
তা আমি জানি না। কি হয়েছে তোর? লাগলো পায়ে? তাহলে কেন দাঁড়িয়ে আছিস কেন?
এবার ভাবলাম কি কমাল কাঁটা চামচগুলো কিনে নিয়ে আসবো,
আমিও ভাবছি
ও মা,
যেখানে তারা বলে ওই ওখানে দাঁড়িয়ে নির্মীয়মান অমিত ছিলেন তারা।
কাটিয়ে না লাল করে দেবো, বুঝলি?
ওই মাখায় কত টাকা
দিতে দাও না।
এলো। ঝাল সস নাও। এ দেখো, এই সসটা আমরা লঙ্কা দিয়ে, আজকে ধনে পাতা ছিল না, আর কি হ্যাঁ, নাহলে ওই দুইটাই ঘরে থাকে।
একটু দেখো।
দেখো তুই কর, কি করছিস তুই?
দাঁড়া, একটু বন্ধুদের দেখাই।
খালি গায়ে
হ্যাঁ দেখো না,
আরে বাবা, বাবা, মাউ,
হ্যাঁ হ্যাঁ, এই চামচগুলো এর আগের বার দুইটা ছিল, এইবার সেই দুইটাও দেখি না, জানো তো।
না, ওই এমনি এমনি তুলে 5টা চামচ।
কত চামচ ছিল, ওইগুলো এক ডজন, এইগুলো এক ডজন।
মামা।
হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সবাই খুব ভালোবাসা দেবে, আর আমার জন্য তোমাদের খুব ভালোবাসা রইল। সবাই খুব হ্যাপি থাকবে। এখনের দিনকাল এমন পড়ছে চারোদিকের, কে কখন কিভাবে থাকবে কেউ জানে না। তোমরা সবাই ভালোবাসা নেবে আমার, সবার জন্য অনেক অনেক ধন্যবাদ।